শিক্ষকতা জীবনের দীর্ঘ বাইশ বছর কাপাসডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বভার সামলেছেন পুষ্পেন মণ্ডল। আগামী অক্টোবর মাসে অবসর নেবেন তিনি। স্কুল এবং স্কুলের ছাত্রছাত্রীদের প্রতি রয়েছে তার আত্মিক সম্পর্ক। সেই কারণেই উচ্চ মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী স্কলারশিপের জন্য আর্থিক অনুদান দিলেন তিনি। অবসরের আগে শিক্ষক দিবসের দিন স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন চেক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad Jiaganj ব্লকের অন্তর্গত কাপাসডাঙ্গা উচ্চ বিদ্যালয় এলাকার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো ছিয়ানব্বই সালে এক স্থানীয় বাসিন্দার জমিদানের পর এই স্কুলের পথ চলা শুরু। আর এই স্কুলে দীর্ঘ বাইশ বছর প্রধান শিক্ষকের দায়িত্বভার সামলেছেন পুষ্পেন মণ্ডল। আগামী অক্টোবর মাসে অবসর নেবেন তিনি। এই স্কুল এবং স্কুলের ছাত্রছাত্রীদের প্রতি রয়েছে তার আত্মিক সম্পর্ক। সেই কারণেই উচ্চ মাধ্যমিকে প্রথম স্থানাধিকারীর স্কলারশিপের জন্য আর্থিক অনুদান দিয়ে গেলেন তিনি। অবসরের আগে শিক্ষক দিবসের দিন স্কুল কর্তৃপক্ষের হাতে চেক তুলে দেন তিনি। তার অনুদানের অর্থের বার্ষিক সুদ স্কুলের উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর পাওয়া ছাত্র বা ছাত্রীকে স্কলারশিপ বাবদ দেওয়া হবে। স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে এবং তাদের পাশে দাঁড়াতেই এই ক্ষুদ্র প্রয়াস বলে জানান প্রধান শিক্ষক।
আমি দীর্ঘ বাইশ বছর ধরে কাপাসডাঙ্গা হাই স্কুলের প্রধান শিক্ষকতা করছি। সেটা আমার দীর্ঘদিনের বাসনা ছিল। এটা একদম পিছিয়ে পড়া এলাকা এবং ফার্স্ট জেনারেশন লার্নার এখানে শিক্ষা গ্রহণ করে, যাতে ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনার আগ্রহটা বাড়ে এবং উচ্চশিক্ষায় লাভে যেটা সাহায্য করতে পারবে, সেই ভাবনা ভেবে আমি উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপককারী ছাত্র বা ছাত্রীকে আমার এই এক লক্ষ টাকা স্কুলকে দান করলাম এবং স্কুল কর্তৃপক্ষকে বললাম আমার এক লক্ষ টাকার উপর যে বার্ষিক সুদটা হবে সেই সুদের টাকাটা উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপককারীকে যেন প্রদান করা হয়, তার পড়াশোনা যাতে চালিয়ে যেতে এই টাকাটা সাহায্য করে। এই ক্ষুদ্র প্রয়াস আমার পক্ষ থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।